ব্যাকুণের অনুরোধ জানাইম দে ভিডিও গো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হারণ কি হারণে শেয়ার করিবেন পুরো ভিডিও গো উনিলি ওনারা বুঝিতে পারিবেন যুবক ফুয়াল সচেতন বেল্লাই। বর্তমান যুবক ফুয়াল জুয়ার মধ্যে যেভাবে আসক্ত গি, এই জুয়ার হারণে কি ঘটনা গান ঘটতি বোয়ালখালীত ওনারা আইন আগে বিস্তারিত পুরো উনি আই. বোয়ালখালী উপজেলার নিজগড়তুন নুরুদ্দিন নামর এক যুবকর দেহ উদ্ধার করছি বোয়ালখালী থানা পুলিশ। রোববার আঠারোই জানুয়ারি দিবাগত রাত সাড়ে আটটার দিকে উপজেলার চরখিজিরপুর সাতগৈ রেফারেন্ট মিদ্দি এই ঘটনাগান ঘটটি। ফওয়ার বয়স হল দি তিরিশ বছর। তাই নিজের জীবন নান নিজেই দি ফেলেই। কি হারণে দি এবার আইন উনি নুরুদ্দিন সাতগৈ রেফারার মৃত আবুল হাসেমর ফুয়া বলি জানিত তাজ্জি। ফুয়াই অনলাইন জুয়ান মিদ্দি আসক্ত আছিল, ধার দেনাত মিদ্দি বেশিও গিয়ে গুই ধার দেনাত জড়াই ফজ্জি এবং হয়তো ধার দেনা দিন নফারের মানুষে হয়তো বিরক্ত করেন, যার হারণে তাই এই সিদ্ধান্ত গান লফেলি। বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহফুজুর রহমান জিয়ান হইল খবর ফাইরে পুলিশ নিজগড়ের ফেনার লগে উন ফেঁসাইয়ারে মানে ওরে এই অবস্থাত মধ্যে ফাইয়ি এন্ডা যাইরে তার দেহগান উদ্ধার করছি। ময়নাতদন্ত সহ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা লওয়া হই। এখন আইন অনলাইন জুয়ার ব্যবসা, অনলাইন জুয়া হবে খুবই মারাত্মক। আল্লাহ রসুলও নিষেধ করছি দে জুয়ার প্রতি নজুকি বেললা, জুয়া হারাম, খিল্লে হারাম। এখন আমরা বুঝতে ফেলতে লাগগুন যে হারে ইয়ং জেনারেশন যে হারে এগিন মিদি জড়াই গিয়ে, হ্যাঁ, খুবই মারাত্মক এবং খুবই খারাপ। ওনারা দরকার হলে দিনটি হাজ গড়িয়ে হন, তারপরেও সুখে থাকবেন। এ ধরনের দাঁড় দানা হইতো না, শেষ পর্যন্ত এরকম একখান সিদ্ধান্ত লইবেন লাই বাধ্য হন হইতো না। ভিডিওকে বেশি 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 করে শেয়ার করেন যাতে মানুষ সচেতন হয়। ধন্যবাদ।